কিছুদিন আগেই আমার সামনের ফ্ল্যাটে নতুন প্রতিবেশী এসেছে। তার সাথে দেখা হওয়া মাত্রই আমার কাছে সে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা চেয়ে নিল। আমিও সাথে সাথে দিয়ে দিলাম, কারণ আমার তো তেমন একটা খরচ হচ্ছে না। তাছাড়া আমি সারাদিন বাসায়ও খুব একটা থাকি না। তাছাড়া নতুন প্রতিবেশী এসেছে, তাকে যদি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দেই, তার সাথে যদি আমার ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে তাহলে মন্দ কিসের। গতকাল বাইরে থেকে বাজার করে আসতেছিলাম, তখন ওনাকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখলাম। দেখে তার সাথে আমি হালকা কৌশল বিনিময় করলাম এবং কথা বলতে লাগলাম। কথা বলতে বলতে সে আমাকে জানাল রিসেন্টলি সে নেটফ্লিক্সে নতুন নতুন মুভি দেখে ভালো সময় কাটাচ্ছেন। আমিও একটু মজার ছলে বললাম, এত সময় পান কিভাবে? আমার তো সময়ই হয় না। আপনার নেটফ্লিক্সের পাসওয়ার্ডটা যদি একটু দিতেন তাহলে আমিও কিছু মুভি দেখে সময় কাটাতাম। ঘরের দরজাটা খোলাই ছিল। রান্নাঘর থেকে তার বউ চেঁচিয়ে বলল, কোনো পাসওয়ার্ড দেওয়া যাবে না, আমরা টাকা দিয়ে সাবস্ক্রাইব করেছি। তার বউয়ের মুখ থেকে এরকম কথা শোনার পর ভদ্রলোক একটু চুপ হয়েই গেল, কিছুটা বিড়ম্বনায়ও পড়ে গেলেন। তারপর একটু হাসি মুখে আবার আমার সাথে কথা শুরু করলেন। আমিও বিষয়টা বুঝে না বোঝার ভান করে কিছুক্ষণ কথা বলে সেখান থেকে চলে আসলাম। রুমে আসার পর দরজাটা আটকিয়ে দিলাম। ঠিক তার কিছুক্ষণ পর ভদ্রলোক এবং তার বউ আমার রুমের কলিং বেল জোরে জোরে বাজাতে লাগলেন। দরজা খুলতেই তারা জানায় তাদের ওয়াইফাই নাকি কাজ করতেছে না, নেটফ্লিক্স দেখতে পারছে না এবং কি কোনো মুভিও না। কি ব্যাপার, কি হলো? আমাকে বলতেছে একটু দেখেন ভাবি কি সমস্যাটা। কথাটা শোনার পর একটা মুচকি হাসি দিয়ে বললাম, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আমি নিজেই চেঞ্জ করেছি। ওয়াইফাইয়ের বিল যেহেতু আমি নিজেই দিই, তা আমি চেঞ্জ করে নিলাম, আমি কেন অন্যকে চালাতে দিব? এই কথা শোনার পর তাদের চেহারার দুইজনের যে অবস্থা হয়েছিল তা নাই বললাম। এরপর থেকে সেই প্রতিবেশীর সাথে আর কোনো যোগাযোগ রাখিনি, দেখা হলেও কখনো কথা বলিনি। কাল রাতের ফেসবুকের নিউজ ফিডে দেখলাম এই লেখাটা আমার চোখের নিচে পড়ে। তবে এই লেখাটা থেকে কিছু শিক্ষা নেওয়া যেতেই পারে। কারোর সাথে বন্ধুত্ব, সম্পর্ক, স্নেহ, আদর, ভালোবাসা এ বিষয়গুলো পারস্পরিক সম্পর্ক হওয়াই উচিত বলে আমি মনে করি। একতরফা কোনো কিছুই ভালো না। যে যেমন করবে তাকে ঠিক তেমনটাই ফেরত দেওয়া উচিত।
কেউ একজন আপনার সাথে দিনের পর দিন অন্যায় করে যাচ্ছে আর আপনি সেটা মুখ বুজে সহ্য করে যাচ্ছেন, আপনাকে নরম পেয়ে গরম দেখাবে। কেউ একজন আপনার সাথে খারাপ ব্যবহার করলে আপনিও তার সাথে খারাপ ব্যবহার করুন। এতে করে দেখবেন তার করা ভুলগুলো তার চোখে উজ্জ্বলভাবে ফুটে উঠবে। কারণ সবাই ভালো ব্যবহারের যোগ্য না, যে যেমন ব্যবহার করবে ঠিক তেমনটাই তাকে ফেরত দেওয়া উচিত বলে আমি মনে করি। এটাকে আমি কখনোই অসভ্যতা মনে করি না, এটাকে মনে করি প্রয়োজনীয়তা। কারণ কাউকে একটু বেশি মাথায় তুলে ফেললে সে মাথায় বসে কাঁঠাল ভেঙে খাওয়া শুরু করবে। তবে পারিবারিক সুন্দর একটা শিক্ষা পাওয়ার জন্য অনেক লোককে তাদের উপযুক্ত ব্যবহারটা ফেরত দিতে পারি না, শুধুমাত্র মান সম্মানের দিকে তাকিয়ে। তবে আজকে এই লেখাটা পড়ে এটাই শিখলাম, কেউ ভালোবাসা দিলে তার ভালোবাসা পাওয়ার যোগ্যতাও থাকে। কাউকে ভালোবাসতে গেলে আপনি কি পাবেন সে যোগ্যতাটা অবশ্যই মেপে নেবেন, তার কাছ থেকে আপনার কি পাওয়ার আছে। যাকে তাকে ভালোবাসতে যাবেন না, যার তার সাথে সম্পর্ক গড়ে তুলতে যাবেন না। কেউ সম্মান করলে আপনিও তাকে সম্মান করবেন, কেউ রাগ করলে আপনিও তাকে রাগ করবেন।